ফরমালিন ছাড়া গাছের আম খাওয়ার স্বাদটাই অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আলহামদুলিল্লাহ, আমরা যারা গ্রামে আছি আমরা কিন্তু সবাই এই আমটার স্বাদ বুঝতে পারি। যেমন ফরমালিন ছাড়া, এই আমটা ফরমালিন ছাড়া খেতে অনেকটাই স্বাদ এবং স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো, উপকারী। আমরা যারা গ্রামে আছি আমাদের প্রতিটা বাড়িতে কিন্তু এই আমের গাছ আছে, কারো হয়তো বা কম, কারো হয়তো বা বেশি। আমাদের বাড়িতে 4টা গাছ ছিল, তো একটা ঝড়ে পড়ে গেছে, তো ওই গাছটার আমও ঠিক এরকমই ছিল। আলহামদুলিল্লাহ, যেগুলো গাছ আছে সেগুলোতেও অনেক আম ধরেছে। তো আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আমরা এত সুন্দর বছরের একটা ফল আমরা খেতে পারি বাড়ির গাছেরই। তো এখানে আমি দুটো আম কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো ফরমালিন ছাড়া আম আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার স্বামী যেহেতু বাড়িতে নেই, তো উনি তো প্রবাসে থাকে, তো উনি গত 3 বছর আগে বাড়িতে ছিলেন, বাড়ির আম খেয়েছেন। তো আলহামদুলিল্লাহ আগামী কিছুদিনের মধ্যে আমার স্বামী দেশে আসবে, তো ওনার জন্য আমি নর্মাল ফ্রিজে আম রেখে দিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার স্বামী যেন ভালোভাবে দেশে আসতে পারে। তো আমি এই আমগুলো কাটলাম আমার ছেলের জন্য। তো আমার ছেলে তো এতগুলো খেতে পারবে না, ছোট মানুষ, তো আমিও এখান থেকে কিছু আম খাবো। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।